Holy Vabna চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা মাইক্রোস্টক প্ল্যাটফর্মে কন্ট্রিবিউটার হিসেবে কাজ করেন, বিশেষ করে যারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করছেন। আমরা এআই দিয়ে একদিনে হাজার হাজার ফাইল তৈরি করতে পারি, কিন্তু পারফেক্ট মেটাডেটা বা ট্যাগ টাইটেল জেনারেট করতে পারি না। অনেকে আনলিমিটেড এআই প্রম্পট জেনারেট করতে পারেন না, তারাও ভিডিওটি দেখলে খুব সহজে সব কিছু করতে পারবেন। মাইক্রোস্টকে সফল হতে গেলে আপনার ইমেজগুলোর সঠিক ডিসক্রিপশন আর কিওয়ার্ড দরকার, যাতে ক্রেতারা সহজে সেগুলোকে খুঁজে পায়। কিন্তু হাতে হাতে প্রতিটি ইমেজের জন্য প্রম্পট আর ট্যাগ লেখা অনেক সময় নষ্ট করে। এই সময় সাপেক্ষ আর ঝামেলার কাজটি এই সফটওয়্যারটি আপনাদের ইমেজ থেকে সেকেন্ডের মধ্যে এই কাজ করে দেবে, তাও আবার আনলিমিটেড এবং একেবারে নামমাত্র খরচে। তাই আপনি যদি আপনার মাইক্রোস্টক আর্নিং বাড়াতে চান আর সময় বাঁচাতে চান, তাহলে এই ভিডিওটি মিস করবেন না। চলুন শুরু করি। প্রম্পট এবং মেটাডেটার জন্য এই সফটওয়্যারটি একটি পোর্টেবল সফটওয়্যার। আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে রান হবে। এর মানে ইনস্টল করার দরকার হবে না, আপনারা শুধু ডাবল ক্লিক করলে এটা ওপেন হবে। এবং ওপেন হওয়ার পর আপনাদের প্রথম কাজটা হবে এখানে এপিআই সিলেক্ট করে নেওয়া, কারণ এই সফটওয়্যারটি যে মেটাডেটাগুলো দিবে, টাইটেল ট্যাগগুলো দিবে, সেটা কোনো না কোনো এআই এর মাধ্যমে, সেটা হতে পারে চ্যাট জিপিটি, হতে পারে গুগল জেমিনি যেটা, তো সেই এপিআইটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে, কারণ এই এপিআই এর মাধ্যমেই সে প্রম্পট এবং টাইটেল ট্যাগ জেনারেট করবে। আমার এখানে গুগল এপিআই সেট করা আছে, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে গেট এপিআই এ যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন একটা নতুন পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আমরা এপিআই ক্রিয়েট করতে পারবো। এখানে আমরা ক্রিয়েট এপিআই কি এখানে ক্লিক করলে তারপরে এখানে আপনারা ক্লিক করবেন সার্চের আইকনটার এখানে, তারপরে জেমিনি এপিআই, কারণ এটা ফ্রি। তারপরে এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করলে একটা এপিআই কি জেনারেট হবে। তো এখানে কপি করে নেবেন, কপি করে নিয়ে তারপরে আপনারা সফটওয়্যারে এখানে আসবেন, এখানে আসার পর পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনারা সেভ কিতে ক্লিক করবেন। তারপরে একটা সাকসেসফুল আপনাদের কাছে এই যে এসেছে সাকসেসের একটা নোটিফিকেশন, এখানে ওকে করে দিবেন। তারপরে আপনাদের কাজ এখানে শেষ। এই এখানে তিনটা চ্যাট জিপিটি আছে, ওপেন এআই আছে এবং গুগল জেমিনির যে এপিআই কি আছে, এবং এখানে নিচে আপনারা এখানে অলরেডি জেমিনি বাদেও চ্যাট জিপিটি, ওপেন এআই আছে, যেটা আগে ছিল না, এটা নতুন আপডেট। গুগল জেমিনির এপিআই আপনারা ফ্রিতে পাবেন, কিন্তু চ্যাট জিপিটিটা পেইড, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং এই এপিআই কি সেট করার পরে আপনারা দেখতে পাবেন যে প্রম্পট জেনারেট করার জন্য এই অংশটা, এবং দ্বিতীয় যে অংশটা আছে এখানে সেটা হচ্ছে টাইটেল ট্যাগ জেনারেট করার জন্য, মানে যেটাকে আমরা মেটাডেটা বলি। এখানে খুব সহজে অনেক কিছুই কাস্টমাইজ করা যায় যেটা অন্য কোনো সফটওয়্যারে নেই, মানে একসাথে দুইটা অপশন। এবং এখন আমরা দেখব যে কিভাবে সহজে আমরা প্রম্পট জেনারেট করতে পারি। তো প্রম্পট খুব সহজে নেওয়ার জন্য অবশ্যই আমরা এখানে দুটি অপশন চালু করে নেব। এই দুটি অপশন প্রথম দিকে বন্ধ থাকে, ইমেজ লিঙ্ক টু প্রম্পট আর এখানে হচ্ছে ইমেজ কপি টু প্রম্পট। এই দুটো সিলেক্ট করে নিয়ে আমরা ব্রাউজারে চলে যাব। এখানে অ্যাডোবি স্টকে আসার পর আমি সার্চ দিব, কি দিয়ে সার্চ দিতে পারি, পার্টি লিখে সার্চ দিই।
প্রথমে আমরা ফটো রিয়েলিস্টিক বা রিয়েলিস্টিকগুলোকে নিয়ে কাজ করি। এখানে যদি আমরা রাইট ক্লিক করে কপি ইমেজ শুধু ক্লিক করি, তাহলে আমরা যদি সফটওয়্যারের মধ্যে যাই, সফটওয়্যারে আসলে দেখতে পাবেন যে অটোমেটিক এখানে আমাদের প্রম্পট জেনারেট হয়ে গেছে। তো আমরা যদি এই প্রম্পটটাকে কপি করার পর আমরা এআইতে আসবো, আসার পর আমরা দেখব যে হুবহু ওইরকম তৈরি করতে পারে কিনা। তো এখানে তৈরি হোক, এখন আমরা আরও একটি প্রম্পট জেনারেট করে নিয়ে আসি। আচ্ছা, আমরা এই টাইপের একটা প্রম্পট নিতে পারি এবং এই টাইপের একটা নিতে পারি, কপি ইমেজ, এটাও পাশে রেখে দিই। তো আমাদের এটা হয়তো অলরেডি বানানো হয়ে গেছে। আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছি আমরা টোটাল তিনটা কপি করেছিলাম ইমেজ এবং তিনটায় তৈরি হয়েছে। প্রথমটা আমরা তৈরি করতে দিয়েছি এবং দ্বিতীয়টা দেখি আমরা আবার কপি করলাম। আমাদের প্রথম প্রম্পট থেকে জেনারেট হয়ে গেছে। আমরা যদি একটু কম্পেয়ার করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিড়ালটা এখানে এবং এটা। আমরা যদি দ্বিতীয় প্রম্পট যেটা কপি করলাম, এই প্রম্পটটা যদি আমরা এখানে পেস্ট করি, দেখেন আমাদের এটাও ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি এটাকে কম্পেয়ার করি, তো এটাকে কম্পেয়ার করে আমরা দেখতে পাচ্ছি যে এটা সুন্দর রেজাল্ট দিয়েছে। মানে এটা দেখলে বোঝার উপায় নাই যে আমরা এই ইমেজটা থেকে আমরা প্রম্পট নিয়েছি। সুপ্রিয় দর্শক, যারা এখন আমাদের Holy Vabna প্যাসিভ ইনকাম গ্রুপটিতে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখানে আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসম্ভব চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। এছাড়া যে কোনো মাইক্রোস্টকের আপডেট আপনারা পেয়ে যাবেন এখানে সবার আগে ইনশাআল্লাহ। এই গ্রুপে জয়েন করার লিঙ্ক আপনারা প্রতিটি ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি ফেসবুকে সার্চ করেন Holy Vabna প্যাসিভ ইনকাম লিখে এই গ্রুপটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি কপি প্রম্পট করে নিলাম। তো আমরা এখানে এটাকেই আর কি এখন আইকন সেট লিখে সার্চ করব। আমরা আমরা দেখব যে ইলাস্ট্রেশনের খুব ঝামেলাপূর্ণ জিনিসগুলো এরা তৈরি করতে পারে কিনা। আর এই সফটওয়্যারে আসার পর আমরা যদি এগুলো না রাখতে চাই তাহলে আমরা ক্লিয়ার করে দিতে পারি, ক্লিয়ার অল করে দিলে চলে যাবে। এবং যদি আমরা এগুলো সেভ করে রাখতে পারি, ধরেন যে আমরা অনেকগুলো যদি প্রম্পট এভাবে কালেকশন করি এবং কালেকশন করার পর আমরা এক্সপোর্ট প্রম্পট সিএসভি এখানে ক্লিক করলে আপনারা এখানে এক্সপোর্ট করার একটা অপশন পাবেন। আপনারা একটা নাম দিয়ে দিবেন, একটা নাম দিয়ে যদি আপনারা এখানে সেভ করে দেন তাহলে ওই নামে ওইখানে সিএসভি ফাইল বা এক্সেল শিটে আপনাদের থাকবে, আপনারা সেখান থেকে পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। তো আমি এখানে সেভ করতেছি না অলরেডি, যেহেতু আমাদের এগুলো কাজ শেষ। তো আমরা এখানে ক্লিয়ার অল এখানে সিলেক্ট করলে এখানে যত ধরনের প্রম্পটগুলো থাকবে সবগুলো চলে যাবে। আর সবচেয়ে বড় মজার এই সফটওয়্যারের যে জিনিসটা সেটা হচ্ছে কপি করলেই হয়ে যায়। আপনাদের যদি কোনো ডাউনলোড করা পিকচার বা ইমেজ থাকে, এখানে আপনারা ব্রাউজ ফাইলে গিয়ে আপনারা সেই ফোল্ডারে ওই ইমেজগুলোকে দেখায় দিবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখবেন যে আপনারা আপনাদের ইমেজগুলো আছে সবগুলো টাইটেল বা নামগুলো দেখতে পাবেন। এবং পরবর্তীতে আপনারা এখানে ইমেজ টু প্রম্পট এখানে ক্লিক করলে এখানে দেখবেন যে কাজ শুরু হয়ে যাবে। মেটাডেটার জন্য প্রসিড টু মেটাডেটা এবং ইমেজ থেকে প্রম্পটের জন্য এখানে আপনারা এটাতে ক্লিক করতে হবে। আমরা এরকম একটা আইকন সেট দেখতে পারি। এখানে যদি আমরা কপি ইমেজ সিলেক্ট করি, আমরা এটা পাশের ট্যাবে রেখে দিই। এই দুইটাকে যদি আমরা কপি ইমেজ করি আর এটাকেও আমরা পাশের ট্যাবে রেখে দিই, তাহলে এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আমাদের ক্রিয়েট হয়েছে। আমরা যদি এটাকে কপি করে নিই, কপি প্রম্পট এখানে আমরা সেন্ড করি, এখানে আমাদের আগেরটা তৈরি হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উডেন টেক্সচারের উপরে বেলুন। আমরা দ্বিতীয় প্রম্পটটাকে কপি করে নিলাম। আপনারা এটা অন্যভাবে করতে পারেন। এখানে আমরা যদি এখানে এক্সপোর্ট প্রম্পট সিএসবিতে ক্লিক করি এবং সিএসবিতে ক্লিক করার পর আমি এই ফোল্ডারের মধ্যে এটা সেভ করতে চাচ্ছি, তো নাম দিতে পারি চেক। আপনাদের এইভাবে যদি পাঁচশো বা হাজার থাকে তাহলে আপনারা এইভাবেই কপি করতে পারবেন। কপি করলে আপনাদের এখানে চলে আসবে। এখানে এক্সপোর্ট করার পর আপনারা চলে যাবেন সেই ফোল্ডারে। এখানে দেখতে পাবেন চেক নামে একটা এক্সেল শিট তৈরি হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রম্পটগুলো এখানে, আপনারা এখান থেকে প্রম্পটগুলো কপি করে নিয়ে যে কোনো এআই টুলে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের এটা তৈরি হয়ে গেছে। আমাদের এই ডোনেটের যে অপশনটা, আমরা এখানে যদি যাই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ইমেজ আছে, এই সাইডে চ্যারিটি আইকনস, আর এখানে বিভিন্ন ধরনের চ্যারিটি আইকনগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটার নিচে নাম দেওয়া আছে। তো আমরা যদি এখানে এআই এ আসি, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ডোনেটের আইকনগুলো খুব সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত ধরনের চমৎকার রেজাল্ট দেয়। তবে এখানে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে বিভিন্ন এআই ভেদে একই প্রম্পটের আলাদা আলাদা রেজাল্ট আসতে পারে। আপনাদেরকে বুঝতে হবে কোন এআই এ কোন ধরনের রেজাল্ট সবচেয়ে ভালো দেয়। আপনারা এখান থেকেও প্রম্পট কপি করে নিতে পারবেন। তো আমি এখান থেকেই কপি করে নিচ্ছি। কপি প্রম্পট নিয়ে যদি আমরা এটাকে আবার সেন্ড করি, রোবট টেকনোলজি, আমি এই দুইটাকে এখান থেকে আগে ক্লিয়ার করে নেই। এখানে আমি চাচ্ছি এই ইমেজটাকে কপি করার জন্য, আর এখানে এই রিয়েলিস্টিক টাইপের এটাকে একটা কপি করব এবং এখানে এটাকে আমরা কপি করব। তো তিনটা আমরা কপি করলাম। সুপ্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, অনেক সময় আপনারা যদি খুব তাড়াতাড়ি দুই এক সেকেন্ডের মধ্যে অনেকগুলো কপি করেন তাহলে দেখতে পাবেন যে অনেকগুলো মিসিং হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে যে পরামর্শটা দেব, আপনারা অবশ্যই কয়েক সেকেন্ড দেরিতে, যেমন আমরা কিন্তু তিনটা কপি করেছিলাম, এটা, এটা এবং এটা, অথচ এখানে কিন্তু দুইটা গিয়েছিল। এর কারণ হচ্ছে যে আমরা যদি পরপর কপি করতে থাকি, এরকম করে যদি কপি করতে থাকি, এখানে, এটাতে, এখানে, এটাতে, এখানে, তাহলে দেখবেন যে অনেক ক্ষেত্রে মিসিং মিসিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাত্র কিন্তু একটা এসেছে, কারণ আমরা খুব দ্রুত করেছিলাম। কিন্তু এই কাজটা যদি একটু আমরা স্লোলি করি তাহলে দেখতে পাবেন যে কোনো সমস্যা হবে না। আমরা যদি প্রত্যেকটা কপি করার সময় দুই থেকে তিন সেকেন্ড সময় দিই তাহলে কিন্তু দেখতে পাবেন যে প্রত্যেকটাই যাবে। এ আমরা এটা কপি করে নেওয়ার পর আমরা এখন এটাকে কপি করব, তারপরে দুই এক সেকেন্ড বা তিন সেকেন্ড আমরা ওয়েট করব, তারপরে আমরা আর একটা যদি কপি করি তাহলে এখানে দেখতে পাবেন যে একটাও মিসিং হবে না। তো আমরা প্রথম যে প্রম্পটটা আছে এখানে কপি করলাম। কপি করার পর আমরা এটাকে ক্রিয়েট করার জন্য দেব।
এবং দ্বিতীয় যে প্রম্পটটা আছে আমরা এটাকেও কপি করে নিলাম। আর আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, আপনারা অবশ্যই এই কপি করার কাজটা ক্রোম ব্রাউজার দিয়ে করবেন, অন্যান্য ব্রাউজারে অনেক সময় কাজ করে না, যেটা আমি কয়েকদিন ইউজ করার পর দেখেছি। তারপরে যখন ধরেন যে আমরা যদি এখানে কপি করি, ধরেন যে এই ইমেজটাকে যদি আমরা কপি করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে নতুন আর একটা আসবে। তারপরে আপনারা আরও একটা দিতে পারবেন। এখানে কয়েক সেকেন্ড সময় লাগে মাঝে মাঝে আসতে, যেমন আসলো। তারপরে আপনারা যদি এটাকে কপি করেন, তারপরে যদি আপনারা এটাকে কপি করেন, আপনারা দেখতে পাবেন যে দুই তিন সেকেন্ড পর পর এখানে একটা নতুন অ্যাড হবে যে আসলো। এবং তারপরে যদি আমরা দেখি যে এটাকে আমরা কপি করি, তাহলে এখানে দেখতে পাবেন যে এই যে দুই তিন সেকেন্ড সময় লাগতেছে, আপনারা এই দুই তিন সেকেন্ড সময় যদি যান দেন তাহলে দেখবেন যে এখানে খুব সহজেই আপনারা কাজ করতে পারবেন। এবং এই কপি করার অপশনটা সাধারণত সব জায়গায় নাই, এই সফটওয়্যারটাতে এই অপশনটা আছে, সেটা খুবই ভালো। অথবা আপনারা ডাউনলোড করে নিয়ে যেভাবে বললাম ইম্পোর্ট করবেন, ইম্পোর্ট করে এক্সপোর্ট টু মেটাডেটা, যে এক্সপোর্ট টু মেটাডেটা এখানে যেটা আছে সে অপশনটাতে আপনারা ইয়ে করলে হবে, ইম্পো ইমেজ টু মেটাডেটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোবটের যে হাতটা সেটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখানে যদি যাই, আমাদের এই রোবটের হাতটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চমৎকার রেজাল্ট দিয়েছে। আমরা যদি এখানে এটার সাথে কম্পেয়ার করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এটা এটার এক প্রম্পটে আমাদের এটা জেনারেট করে দিয়েছে। এবং তৃতীয় যদি আরেকটা আমরা এখান থেকে নেই, যে রোবটটা ছিল সম্ভবত, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার রেজাল্ট। আমরা যদি এই রোবটটা, আমরা এই রোবটটা কপি করেছিলাম, তো এই রোবটটা থেকে যে প্রম্পটটা জেনারেট হয়েছে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসাধারণ। সুপ্রিয় দর্শক, আপনাদের আবার জানিয়ে রাখি, প্রত্যেকটা এআই ভেদে একই ধরনের প্রম্পটের রেজাল্ট আলাদা আলাদা হতে পারে। আর আপনাদের এটা মনে রাখতে হবে যে কোন এআই এ কোন ধরনের রেজাল্ট ভালো হয়, আপনারা ওই প্রম্পট বা ওই ধরনের জিনিসগুলো নিয়েই ওই এআইতে কাজ করবেন এবং কোনো প্রম্পট জেনারেট করার জন্য আপনারা এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। তো আমি এখানে ক্লিয়ার করে দিব। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় সেকশনটা, যে সেকশনটা হচ্ছে মেটাডেটা জেনারেট করার জন্য আমরা কিভাবে মেটাডেটা জেনারেট করতে পারি সেটা দেখব। এবং আজকে আমরা যে ইমেজগুলো নিয়ে কাজ করলাম সেই ইমেজগুলোকে আমরা এখন মেটাডেটা জেনারেট করে দেখব যে পারফেক্টভাবে মেটাডেটা জেনারেট করতে পারে কিনা। আমি ইমেজগুলোকে ডাউনলোড করে নিয়েছি। এখানে ডাউনলোড করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চোদ্দোটা ইমেজ আছে। এই ইমেজগুলোর জন্যই এখন আমরা মেটাডেটা জেনারেট করব। আমরা দেখব যে এই মেটাডেটা এই সফটওয়্যারটি পারফেক্টভাবে তৈরি করতে পারে কিনা, এবং অবশ্যই সেটা এই মেটাডেটাগুলো অবশ্যই এই ইমেজের সাথে অটোমেটিক ইমবেড হয়ে যাবে, আমরা সেটাও চেক করে দেখব। এই সফটওয়্যারে আসার পর আপনারা ব্রাউজ ফাইল, এখানে ব্রাউজ ফাইলে যাওয়ার পর আমাদের এখানে ইমেজের যে ফোল্ডারে ইমেজগুলো আছে সবগুলোকে আমরা সিলেক্ট করে দিব। দিয়ে ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলোর নামগুলো আপনারা এখানে দেখতে পাবেন এবং ডিরেক্টরিগুলো দেখতে পাবেন যে কোথায় আছে ইমেজটা। এভাবে ফাইল ইম্পোর্ট করার পর আপনারা মেটাডেটাও তৈরি করতে পারবেন। আবার ইমেজ টু প্রম্পট যেটা আছে এখানে ইমেজ টু প্রম্পটে ক্লিক করলে আপনারা ওই যে আমরা কপি করে যেভাবে প্রম্পট জেনারেট করলাম এভাবে আপনারা জেনারেট করতে পারবেন। মেটাডেটা তৈরি করার জন্য এখানে ক্লিক করে দিব। এখানে আপলোড করার পর এখানে আপনারা পরবর্তীতে দেখতে পাবেন যে রেডি টু প্রসেস ইমেজ, এবং এখানে প্রত্যেকটা ইমেজ থেকে তখন টাইটেল জেনারেট করা তৈরি করে দিবে, টাইটেল জেনারেট করা শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আমাদের এক নাম্বার যেটা ছিল সেটা থেকে তারা তৈরি করেছে, দুই নাম্বারটা তৈরি করেছে এবং মোটামুটি দ্রুতই তৈরি করতে পারে। এবং এগুলো তৈরি হচ্ছে মূলত জেমিনি থেকে। আপনারা যদি চান যে চ্যাট জিপিটি বা ওপেন এআই থেকে আপনারা এপিআই নেবেন, আমার মনে হয় সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট দেবে, কারণ সাধারণত চ্যাট জিপিটি বা ওপেন এআই গুগল জেমিনি থেকে অনেক ভালো রেজাল্ট দেয়, যেটা আমি দেখেছি এবং বহির্বিশ্বে দুই একজনের ভিডিওতে আমি দেখেছিলাম যে আসলে অসাধারণ। তবে জেমিনি ফ্রি হওয়ার পরেও অনেক সুন্দর রেজাল্ট দেয়। সুপ্রিয় দর্শক, আপনাদের আরও একটা বিষয় আমি জানিয়ে রাখি, আমি একসাথে এখানে প্রায় পাঁচশোটার মতো দিয়েও দেখেছি ভালো রেজাল্ট আসে। তবে আপনাদেরকে আমি সবসময় সাজেস্ট করব আপনারা দুই চারশো বা একশো দুইশো ইমেজ এভাবে বারবার তৈরি করবেন এবং ক্রিয়েট করার পর আপনারা দেখবেন যে এখানে যখন সাকসেস হবে তারপরে একটা নোটিফিকেশান আপনাদেরকে দেবে অথবা একটা সাউন্ড দেবে। সাউন্ডটা দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে অলরেডি সব কিছু ডান। এবং সুপ্রিয় দর্শক, এখানে আমরা বলে দিতে পারি যে আমাদের টাইটেলে কতগুলো ওয়ার্ড থাকবে, দশটা থাকবে মিনিমাম এবং ম্যাক্সিমাম থাকবে বিশটা। আপনারা এগুলো যদি চান তাহলে এখানে অবশ্যই এখানে অন করে দিবেন। অন করে দিয়ে এখানে বলে দিবেন যে দশটা ওয়ার্ড থেকে বিশটা থাকবে, অথবা আপনারা কতগুলো চাচ্ছেন এগুলো দেখাই দিতে পারবেন। পজিটিভ টাইটেল এবং পজিটিভ কিওয়ার্ড কীভাবে ব্যবহৃত হয় আমি এখন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। আপনারা এই টাইটেল এবং কিওয়ার্ডের মধ্যে আপনাদের ইচ্ছা মতো আপনারা যদি কোনো টাইটেল বা ট্যাগে কোনো কিওয়ার্ড রাখতে চান তাহলে এই অপশনগুলোকে আপনারা ব্যবহার করবেন। এই টাইটেল এবং কিওয়ার্ডের মধ্যে বার্থডে পার্টি নামে আমি একটা ওয়ার্ড যুক্ত করতে চাচ্ছি, তাহলে এখানে আমি লিখে দিব বার্থডে পার্টি। এই বার্থডে পার্টিটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি কিওয়ার্ডেও দিলাম। আপনারা এই শব্দটা কোথায় থাকবে, প্রথমে থাকবে, শেষে থাকবে না মিডলে থাকবে, এটা আপনারা দেখা দিতে পারবেন। অটো থাকলে ওরা যে কোনো জায়গায় দিবে, যেখানে অ্যাপ্রোপ্রিয়েট সেখানে। তো আমি এখানে ধরেন যে ফার্স্ট আপনাদের দেখানোর জন্য ফার্স্টে দিয়ে দিলাম। এখানে আমরা রিজেনারেট মেটাডেটা এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আপডেট জানাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বার্থডে পার্টি নামে কিন্তু তারা একটা ওয়ার্ড যুক্ত করে দিয়েছে। এখানে দেখেন আমাদের কিওয়ার্ডের মধ্যেও বার্থডে পার্টি নামে একটা কিওয়ার্ড তারা যুক্ত করে দিয়েছে। আপনারা যদি বাল্ক অ্যামাউন্টের ইমেজের মধ্যে এই ধরনের কোনো শব্দ ঢুকাতে চান বা কিওয়ার্ড বা টাইটেল ঢুকাতে চান, আপনারা যদি আগেই লিখে তারপরে যদি মেটাডাটাতে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা শব্দের ফার্স্টে, প্রত্যেকটা টাইটেলের ফার্স্টে তারা বার্থডে পার্টি নামে এই শব্দটা যুক্ত করে দিচ্ছে। মেটাডেটা তৈরি হয়ে যাওয়ার পর আপনারা এক্সপোর্ট সেপারেট সিএসভি এখানে ক্লিক করলে আপনারা এখানে এক্সপোর্ট করতে পারবেন।
ইমেজের মধ্যে আমাদের একটা মেটাডাটা এক্সপোর্টের একটা ফোল্ডার তৈরি হয়েছে, অথবা এখানে প্রত্যেকটা মার্কেট প্লেসের আপনারা দেখতে পাচ্ছেন জন্য আলাদা আলাদাভাবে মেটাডেটা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা মার্কেট প্লেসে আপলোড করার আগে অবশ্যই দেখে নেবেন যে টাইটেল ট্যাগগুলো ঠিক আছে কিনা। তো আমি একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে টাইটেল ট্যাগগুলো কতটুকু অ্যাকুরেট হয়েছে বা ঠিক হয়েছে কিনা। এখানে আপনারা প্রথম ইমেজে দেখতে পাচ্ছেন যে কিছু কনফেত্তি এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু বেলুন, যেটা হচ্ছে ফেস্টিভ বা জীবন বিভিন্ন ধরনের উদযাপনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো এখানে আমরা প্রত্যেকটা শব্দে যেহেতু বার্থডে পার্টি শব্দটা উল্লেখ করে দিতে বলছি, সেজন্য বার্থডে পার্টি এবং প্রথম যে কিওয়ার্ডটা সেটা বার্থডে পার্টি দিয়েছে, কারণ কাস্টমভাবে আমরা তৈরি করার সময় সেটা দিয়ে দিয়েছি, এই জন্য আপনাদেরকে আমি দেখানোর জন্য এটা করেছিলাম। তো আপনারা এখানে ধরেন যে Valentine day, happy new year, যত ধরনের আমাদের ডেগুলো আছে এই ডে নিয়ে কাজ করতে গেলে আপনাদের প্রত্যেকটাতে আর কাস্টমভাবে বসাতে হবে না, এবং আপনারা ওখানে যদি বলে দেন তাহলে প্রত্যেকটাতে তারা সেভাবেই যুক্ত করে দিবে এবং প্রত্যেকটা ইমেজে যে ধরনের জিনিসগুলো আছে সেটাও তারা ডিসক্রাইব করে দিবে। এখানে আমরা যদি দেখতে পারি যে গোল্ডেন বেলুন কনফেত্তি সেলিব্রেশন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই বেলুন এবং কনফেত্তি আছে, তারা সেই বিষয়টাকে সুন্দরভাবে এখানে টাইটেলটা দিয়েছে এবং ট্যাগের ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাচ্ছি বেলুন, গোল্ডেন গোল্ডেন বেলুন, এখানে কনফেত্তি, আমরা ওই ধরনের জিনিসগুলো দেখতে পাচ্ছি। দ্বিতীয়টাতেও আমরা ওই ধরনের জিনিসই দেখতে পাচ্ছি, শুধু হালকা কিছু আপনার এখানে যেমন রিবনস কথাটা সে যুক্ত করেছে। আমরা এখানে তিন নাম্বার যে পিকচারটা আছে এখানে দেখতে পাচ্ছি যে এখানে বার্থডে পার্টি কথাটা এখানে যায় না, তারপর আমরা যেহেতু দিয়েছিলাম সেজন্য সে যুক্ত করে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রাণীটার নাম এবং সানগ্লাস এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে আছে, পুরো বিষয়টা খুব সুন্দরভাবে চিত্রিত করতে পেরেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে প্রাণীটার নাম দেওয়া আছে, অ্যানিমেল, ওয়াইল্ড লাইফ, এই ধরনের জিনিসগুলো তারা আছে। এবং এরপরে যদি আমরা এই ইমেজটাকে সিলেক্ট করে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি বেলুন, এখানে রিবন আছে, এখানে উডেন ব্যাকগ্রাউন্ড একটা আছে সেটার কথা বলছে এবং ফেস্টিভ্যাল যে সেলিব্রেশন সেটাও তারা বলে দিয়েছে। এই আইকনগুলো মূলত দান করা রিলেটেড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা চ্যারিটি, গিভিং এবং ভলান্টিয়ার নামে যে অপশনগুলো আছে সেগুলো যুক্ত করে দিয়েছে এবং আমরা ট্যাগের মধ্যেও সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি। এখানে আমরা টাইটেলে দেখতে পাচ্ছি যে ব্লু রিলিফ আইকন এবং এখানেও আমরা চ্যারিটি শব্দটা দেখতে পাচ্ছি, মানে মোটামুটি অনেক সুন্দর টাইটেল দিয়েছে। এখানে একটা রোবোটিক হাত আমরা দেখতে পাচ্ছি। এখানে টাইটেলের মধ্যে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে হোয়াইট রোবোটিক হ্যান্ড, সাদা যে হাত সেটা দেখতে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা টাইটেল দেখতে পাচ্ছি টোটালের উপর খুব সুন্দর হয়েছে এবং ট্যাগগুলো খুব সুন্দর হয়েছে। প্রথম দিকে যে ট্যাগগুলো আছে প্রত্যেকটাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ মার্কেট প্লেসের জন্য। এখানে আমরা টাইটেলের মধ্যে দেখতে পাচ্ছি হিউম্যান অ্যান্ড রোবট টাচিং, এখানে তারা একে অপরকে যে টাচ করতেছে সে বিষয়টা এবং লাইট বাল্ব যে গ্লো করতেছে আর্টিফিশিয়াল এটার মাধ্যমে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বোঝানো হচ্ছে সেটাও তারা খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছে। এখানে একটা ছোট রোবট আমরা দেখতে পাচ্ছি, এখানে তারা খুব সুন্দরভাবে এই রোবটটার কথা বলে দিয়েছে এবং এই রোবটটা যে এক্সপ্লোর করতেছে একটা ফরেস্টের মধ্যে এবং একটা উজ্জ্বল দিনে সেটা সে খুব সুন্দরভাবে এখানে টাইটেলের মধ্যে যুক্ত করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ট্যাগের মধ্যেও এই জিনিসগুলো আছে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে এই সফটওয়্যারটা আমাদের কতটুকু কাজের। এই সফটওয়্যারটি ডাউনলোড করার লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তবে সম্ভবত ব্যবহার করার আগে সিরিয়াল কি দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে।
আর খুব সম্ভবত ফ্রিতে দেখার কোনো অপশন নাই। সফটওয়্যারে যদি আপনারা কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করেন তাহলে এখানে আপনারা সরাসরি এখানে এই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন অথবা এখানে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আর এখানে কন্ট্যাক্ট ফেসবুকে ক্লিক করলে আপনারা ডেভেলপারের ফেসবুক প্রোফাইলটি পেয়ে যাবেন এবং এখানে আসার পর তাদেরকে মেসেজ করলে ইনশাল্লাহ উত্তর পাবেন বলে আমি আশাবাদী। এখানে আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, প্রথমে এই সফটওয়্যারের চেহারা ছিল এরকম এবং পরবর্তীতে এইরকম চেহারা এসেছে এবং এই সব বিষয়ের জন্য এখানে পজিটিভ নেগেটিভ যে টাইটেলের যে বিষয়গুলো এবং এই যে প্রম্পটের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা ইয়ার ব্যাকগ্রাউন্ড, এই সব বিষয়ে আমি ওনাদেরকে পরামর্শ দিয়েছিলাম এবং পরামর্শ দেওয়ার প্রায় এক মাসের মধ্যে ওরা আপডেট নিয়ে এসেছে। তো আমি আশাবাদী যে আপনারা যদি তাদেরকে কোনো পরামর্শ দেন অথবা কোনো সমস্যায় পড়েন তাহলে সমাধান পাবেন, এটা আমি আশাবাদী। কেননা আমি যখন যেভাবে যে সমস্যার জন্য তাদের সাথে কথা বলেছি, কন্ট্যাক্ট করেছি, তারা রেসপন্স করেছে খুব দ্রুত। এবং আমি ডেভেলপারের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা এক মাসের সাবস্ক্রিপশন, তিন মাসের সাবস্ক্রিপশন, ছয় মাসের সাবস্ক্রিপশন এবং এক বছরের জন্য সাবস্ক্রিপশন সেল করে। আপনারা চেক করে দেখার জন্য সর্বনিম্ন এক মাসের সাবস্ক্রিপশন নিয়ে দেখতে পারেন, খুব বেশি না, সম্ভবত তিন চারশো টাকা নিতে পারে। তবে এর মাধ্যমে খুব সহজে আপনারা প্রম্পট তৈরি করতে পারবেন এবং এখান থেকে যে মেটাডেটা তৈরি করতে পারবেন। এই সফটওয়্যারের বিষয়ে আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, মাঝে মাঝে এই সফটওয়্যারটি হ্যাং করে, তবে কেটে দিয়ে আবার ওপেন করলে আবার ঠিক হয়ে যায়। আমি এই বিষয়টি এখনও ডেভেলপারকে জানাইনি, আশাবাদী যে তারা এই বিষয়টি জানলে এই বিষয়ে দ্রুত সমাধান নেবে। এবং ডেভেলপার যদি আরেকটি বিষয়ে সমাধান দেয়, প্রথম দিকে আপনাদেরকে আমি যেটা বলেছিলাম যে আমরা যদি খুব দ্রুত কপি করি তাহলে সেটার অনেকগুলোই মিসিং হয়ে যায়, তো সেই মিসিংয়ের সমস্যাটা যদি সমাধান করা যায় তাহলে আরও ভালো হবে, এই সফটওয়্যারটি অনেক দূরে এগিয়ে যাবে। আজকের ভিডিওটিতে দেখানো এই এআই টুল আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। এই ছিল এআই দিয়ে মাইক্রোস্টকের জন্য প্রম্পট আর মেটাডেটা তৈরির সহজ উপায়। এই টুল আপনার কাজকে অনেক সহজ করে দেবে, আপনার আয় বাড়াতে সাহায্য করবে। আপনি যদি এটা ট্রাই করতে চান তাহলে নিচের ডিসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, চেক করে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। ধন্যবাদ।